So hello বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি রাধানগরে। তো এখানে কালী পূজা উপলক্ষে মেদিনীপুরের সুনামধন্য দুখানা সেট আপ রয়েছে। এক রয়েছে আমাদের প্রিন্স মিউজিক, তো রয়েছে ডায়মন্ড মিউজিক। তো দুই সেট আপেরই আজকে রিভিউ দেবো তোমাদেরকে। তো যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও আমরা এই চ্যানেলে সবার প্রথমে আপলোড করি, তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এখন চলে এসেছি ডায়মন্ড হারবার রাধানগর রক্ষাকালি পূজা। তো সামনে রয়েছে প্রিন্স মিউজিক। বন্ধুরা, এখন রয়েছি রাধানগর। তো এখানে প্রিন্স মিউজিকের সামনে সরাসরি দেখতে পাচ্ছ, সামনে রয়েছে প্রিন্স মিউজিক। তো এক্ষুনি বাজাবে, কেমন কি প্রেসার হচ্ছে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তো দেখতে থাকো। তো সম্পূর্ণ ফুল সেট আপের সাথে তো তোমাদেরকে দেখাবো কি মেশিন এমপ্লিফায়ার ব্যবহার করছে এখানে। তো বন্ধুরা, সামনে রয়েছে প্রিন্স মিউজিকের মেশিন সেট আপ। তো এখানে প্রিন্স মিউজিক বেস বাজানোর জন্য ব্যবহার করছে এটিআই, আর টপের জন্য ব্যবহার করছে সিএ টোয়েন্টি। তো ওদিকে সব আউজা আর এটিআই বারোশো রয়েছে, এই না বারোশো বলছি তিন হাজার। আর ওদিকে আউজার সব মেশিন এমপ্লিফায়ার রয়েছে র্যাক বাজানোর জন্য। তো এই সামনে রয়েছে প্রিন্স মিউজিকের ফুল সেট আপ। পাশের এই দুটো র্যাক রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা, এক্ষুনি চালাবে, তো তোমাদেরকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। সামনে রয়েছে পূজা মণ্ডপ ওখানে। বন্ধুরা, দাদাদেরকে রিকোয়েস্ট করার পরে একটা ওয়ান স্টেপ চালাবে বলেছে, তো তোমাদেরকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে।
तहलका मचाने वाले की पेशकश। अरे ओ लल्ला, ये झुंड बना के चलने से कुत्ते शेर नहीं बन जाते हैं। बेटा हम अकेले आते हैं और घमासान बजाते हैं, और हमसे लड़ने पर तुम्हारे जैसे ऑपरेटर अपनी चड्डी खुजाते हैं, चड्डी खुजाते हैं।
Sound check.
Remix, Remix,
Sound check.
जो लोग पहले हमसे जलते थे, जो लोग पहले हमसे जलते थे, वो इस साल भी तैयार रहना, क्योंकि बेटा कैलेंडर बदला है।
বন্ধুরা বি ক্যাবিনেট থেকে করা হয়েছে প্রিন্স মিউজিককে।
हम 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 नहीं, हम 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 नहीं।
বন্ধুরা সামনে রয়েছে পূজা মণ্ডপ, রাধানগরের কালী পূজার পূজা মণ্ডপ রয়েছে সামনে এটি। তো এখানে পুজোটি অনুষ্ঠিত হয়। আর এদিকে সোজা চলে গেছে ডায়মন্ড মিউজিকের দিকে। আগের বছর ডায়মন্ড মিউজিকের জায়গায় ছিল বন্ধুরা বর্মন মিউজিক। বন্ধুরা সামনে ডায়মন্ড মিউজিকের ডিজি দেখা যাচ্ছে। বন্ধুরা এখানে ডায়মন্ড মিউজিক সুমিত্রা ইলেকট্রিকের ডিজি ব্যবহার করছে। এখানে মোবাইল মোবাইল নাম্বার দেওয়া আছে দেখতে পাচ্ছ, অবশ্যই স্ক্রিনশট করে নেবে কারো যদি লাগে। তো বাবুর মহল, তো দেখতে পাচ্ছ ডিজিটি এখানে সুমিত্রা সুমিত্রা ইলেকট্রিক। এই দেখতে পাচ্ছ হাই স্কুলের সামনে। তো এখানে আগের বছর ছিল বর্মন মিউজিকের সম্পূর্ণ ফুল সেট আপ চণ্ডীপুরের। বন্ধুরা সামনে রয়েছে রামকিশোরপুর রাধানগর হাই স্কুল প্রতিষ্ঠান রামকৃষ্ণ মোহন রায়। তো বন্ধুরা এই সামনে রয়েছে হাই স্কুল। এই এই জায়গাতে সেম জায়গাতেই বসেছিল আগের বছর বর্মন মিউজিকের পুরো ফুল সেট আপ চণ্ডীপুরের। তো এবছর এসছে ডায়মন্ড মিউজিক। তো তোমাদেরকে দেখাবো কেমন কি প্রেসার হচ্ছে। তো সামনে রয়েছে ডায়মন্ড মিউজিকের ডিজি আর এই হাই স্কুল, আর এই সেম জায়গায় ছিল আগের বার বর্মন মিউজিক। তো বন্ধুরা দেখা যাক এবছর বর্মনের জায়গা নিতে পারে কিনা ডায়মন্ড মিউজিক। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা সামনে রয়েছে ডায়মন্ড মিউজিকের মেশিন সেট আপ। তো এখানে diamond music A T I forty plus দুখানা ব্যবহার করছে দেখতে পাচ্ছ। আর সব সিএ টোয়েন্টি রয়েছে পরপর সারিবদ্ধভাবে। আর এদিকে র্যাক বাজানোর জন্য ব্যবহার করছে আউজার মেশিন।
তো আর এখানে নিচে একটা স্ট্রেঞ্জারে বারোশো রয়েছে দেখতে পাচ্ছ, এই ডট পেটি, প্রেসার বোর্ড আর কিছু স্টেবিলাইজার। তো এই সম্পূর্ণ ফুল ডায়মন্ড মিউজিকের ফুল মেশিন সেট আপ। তো চলো এক্ষুনি স্পিকার চেক দেবে, কেমন কি রেজাল্ট হচ্ছে তোমাদেরকে তুলে ধরবো। সামনে বসেছে ডায়মন্ড মিউজিক। তো চব্বিশ পরগনা এই প্রথমবার ডায়মন্ড মিউজিকের আবির্ভাব। তো চলো সামনে যাওয়া যাক। বন্ধুরা সামনে রয়েছে ডায়মন্ড মিউজিক, এক্ষুনি স্পিকার চেক দেবে, তো তোমাদেরকে তুলে ধরবো।
आप लोगों के लिए D J M X present करती है एक धमाकेदार वाइब्रेशन बेस। करते हैं sound testing.
Three, two, one, go! Three, two, one, drop! Three, two, one, drop! Three, two, one, drop! Three, two, one, drop! Three, two, one, drop!
D J M X Remix.